তখন দিয়ে এসে তখন দিয়ে মুখ চালিয়েই যাচ্ছে চালিয়ে যাচ্ছে। ওই যে ইনি আর একটা যেই কোনটা খাবে সামলাতে পারছে না, দুটো নিয়ে পড়েছে। হ্যালো গাইস, তো welcome to blog channel. তো কি তোমরা সবাই ভালো তো? চলো আজকে আমি যাবো দিদি বাড়ি, কারণ দিদিরাও ইউটিউব ভিডিও করে, তো ও যেখানে এডিটিং করে তো তাদের কাছে যাবে। আমিও তো ইউটিউব করি, কারণ আমি এডিটিংয়ের মধ্যে কিছুই জানি না। চলো ও দিদির বাড়ি যাবো, গিয়ে ওদের সাথে একটু ঘুরে আসবো। ফাইনালি বেরিয়ে পড়লাম, সাইকেল চালাচ্ছি এই যে। হ্যালো গাইস, তো আমি দিদি বাড়িতে চলে এসেছি। তো দিদিরা সব রেডি হয়ে গেছে, তো জাইপুর টোটো ঠিক করেছে, টোটো আসছে, এই যে বসে আছে ও।
যাবো, অলরেডি আমরা রেডি হয়ে গেছি। তো টোটো যিনি যিনাকে বলেছেন উনিও আসছেন, আমরা ওই টোটোতে করে যাব। যে দাদার সাহায্য ছাড়া আমরা সত্যি অন্ধকার, সেই দাদার কাছে আমরাও যাচ্ছি, ভাইও যাচ্ছে। যেহেতু ও নতুন চ্যানেল খুলেছে, ওরও আরও কিছু ভালো জানার জন্য আছে, তো ও যাচ্ছে। দেখা যাক কতটা কি শিখতে পারি আরও ভালো করে।
চলো গাইস, তো আমি তো এখানে জানি না এখানে একটা মেলা হচ্ছে, যে সৃষ্টি মেলা। তো আমি দিদি এসছি, ও যে দাদা ভাই কোথায় আছে, তো যাইবো এগিয়ে গেছে, আমরা যাচ্ছি এই মেলার মধ্যে একটু ঘুরে নিই, তারপর যাব। তো চলো মেলা মেলাতে আমাদের নন্দ মানে নন্দ আমাদের বলতে আমাদের মহিষাদল থেকে এখানে বেশি দূর না।
মেলাটা দেখা।
আমি নিজেই জানি না যে এখানে সৃষ্টি মেলা হয়েছে। আর দিদিদের এখানে যে কাজ, তো খুবই ভালো যে চলে এলাম, মেলাও দেখা হয়ে যাবে, কাজও হয়ে যাবে, সবই রকমই। চলো ভিডিওটা দেখতে থাকো। মেলাতে এই ঘুরছি, দেখাবো একটু একটু করে। এই দেখো, এই যে এই যে খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর করেছে। হ্যাঁ এই দেখো আগে, এই দেখো যে টিকটক, মানে ওখানে টিকটক করছে, ঠিক আছে? তো ওখানে হ্যাঁ
হ্যাঁ, মেলার মধ্যে টিকটক স্ট্যান্ড দিয়ে ভালো সিস্টেমটা ভালো।
অনেক রকমই কাজ আছে। এই দেখো, এই একটা জিনিস দেখো, গাছের মধ্যে এই নারকেল দিয়ে, দেখো,
চলো চলো
এই দেখো কত সুন্দর করেছে দেখো।
মানে অনেক বেশি হয়ে গেছে, অনেক বেশি হয়ে গেছে, তার জন্য জিএসটি নিয়েছিল।
দেখো খুব সুন্দর করেছে। এই দেখো এইটা ফুলের ফুলের বাগানের মধ্যে খুব সুন্দর একটা প্রদর্শনী দিয়ে।
ঠান্ডা লাগছে রে।
আমিও তো টুপি আনিনি, টুপি দিদির বাড়িতে রয়ে গেছে।
হ্যাঁ টুপি আছে।
এই দেখো এইদিকে দেখো মেলায় ঘোরা হয়ে গেছে, তো খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা, আর বেশিক্ষণ থাকবো না। যে গাছটার জন্য এসেছিলাম সে গাছটা হয়ে গেছে, এখন একটু মেলায় ঘোরাঘুরি হয়ে গেছে, অনেকক্ষণ দিয়েই ঘুরছি। চলো এবার কিছু খেতে হবে, ঠিক আছে? অনেকক্ষণ থেকে ঘোরাঘুরি হয়ে গেছে, এবার খেতে হবে। চলো ওরা কোথায় যায়। আচ্ছা জাইবু আগিয়ে আছে, ও যে বলে এই যে মাশরুম পকোড়া, এই যে মাশরুম পকোড়া খাবো। এই যে মাশরুম, এই দাদা পেমেন্ট পেমেন্ট খুঁজে পাচ্ছে।
শীত এসেছে মেলায় এবার, কোয়েল রানীর পিছনে তার।
দেখো মাশরুম পকোড়া
বেঁধেছে জুটি, মেলায় যাওয়ার জন্য ছুটোছুটি। মিমি নুসরত দুই বান্ধবী মিলে ভাবছে কেমন হতো।
এ নিয়েছে মাশরুম পকোড়া আর পাপড়ি চাট খাওয়া হয়েছে। আবার কি জাইবু নিয়ে যাচ্ছে খেতে। ওই চলো ফুচকা দোকানে লাইন দিয়েছে ওই যে। এখন কি দই ফুচকাটা এমনি জল দিয়ে দেখা যাক। তো ওই যে লাইনে দাঁড়িয়েছে। শোন, টক জল এমনি দই ফুচকা না, টক জল দই ফুচকা না কেন? দই ফুচকা নিলাম, তো আবার পাপড়ি চাট খেতে হবো, কারণ পাপড়ি চাটটাই এখানে মেলার মধ্যে এখন দেখা যাচ্ছে ভালো লাগছে। তো চলো পাপড়ি চাটে খাওয়া যাক। তো ওই যে
कहते हैं कोई हिंदू है तो कोई मुसलमान है, कहते हैं कोई हिंदू है तो कोई मुसलमान है, मगर मेरे लिए आप लोग भी भगवान हैं।
এই যে পাপড়ি চাট খাবো,
तो चलिए शुरुआत करते हैं सभी की दुआ और आशीर्वाद लेकर आज की प्रोग्राम।
বাড়ি যাবো, অনেক লেটও হয়ে গেছে। বাড়ি থেকে রওনা দেবো, কারণ অনেকক্ষণই হয়ে গেছে। আর খাওয়া দাওয়া এখনো আর খাবার শেষ হয়নি, সবাই গেল যে আর খাবার শেষ হয়নি।
তো এবার আমরা যাব বাড়ি যাব এখন বাড়ির জন্য জামাইপুতার ঝুড়ি ভাজা নেবে মাসিমা মেসমশাইয়ের জন্য। তো আমও দেখি, আমও মা আলুর চিপস, এবার আলুর chips খাবো।
Orchestra, this is a night party और अभी तो पार्टी शुरू हुई हो।
যে আলুর চিপস গরম গরম ভাজছে কাকিমা, এই দেখো
তো চলো মঞ্চে ম্যাডাম মাম্পি রয়েছেন অবশ্যই।
গরম গরম ভাজছে,
এই মুহূর্তে আমরা ডেডিকেট করবো অল অফ যারা অডিয়েন্স রয়েছে।
ভাজছে গরম গরম একদম।
ওকে, সো চলো।
তো নেক্সট টাইম অবশ্যই আবার একটি ভীষণ।
তখন দিয়ে এসে তখন দিয়ে মুখ চালিয়েই যাচ্ছে, চালিয়ে যাচ্ছে। ওই যে ইনি আর একটা যে কোনটা খাবে সামলাতে পারছে না, দুটো নিয়ে পড়েছে।
কতগুলো খেলো? পাপড়ি চাট, মাশরুম পকোড়া।